প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো স্ক্রিনে যে মাছগুলো দেখতে পারতেছেন আপনারা, এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এখানে যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো বিভিন্ন সাইজের পোনা, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের পোনা। আপনারা যে যার যে সাইজ লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মাছগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে চান, যারা পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, অথবা আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকেও এসে নিতে পারবেন। আমাদের হ্যাচারিতে সকল ধরনের পোনা ইনব্রিডিং মুক্ত, তাই যারা ভালো জাতের ভালো মানের পোনা খুঁজছেন তারা জলদি আমাদের কাছে চলে আসুন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের পোনা রয়েছে, যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, চিতল, আয়ের, বোয়াল, লাল রুই, সোনালি রুই, কাতল, মিরকা, ঘাস কাপ, ব্রিকেট ইত্যাদি সকল ধরনের পোনা আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা আমাদের হ্যাচারি থেকেও নিতে পারবেন এবং কি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।